পরিবারের কাছে অনেক অভিযোগ আছে, এর জন্য বেশি একটা খারাপ লাগতেছে না। আমি ফ্যামিলির কেউ আসেনি আমার সাথে, শুধু আসার সময় আমার নানি মার সাথে মামির সাথে দেখা হয়েছে, ভাই ভাবি বাবার সাথেও দেখা হয় নাই, কেউ এখন পর্যন্ত ফোনও করে নাই। বাসায় সৌদি সরকারি অফিসের মাধ্যমে যাচ্ছে, অফিসে মানে কথা বলে তারপর। আমার হচ্ছে হলো কোম্পানি মানে মার্কেটের বিষয়, ক্লিনিক বিষয়। আমার টাকা খরচ টোটাল গেছে 40,000। মানে পরিবারের কাছে অনেক অভিযোগ আছে, এর জন্য বেশি একটা খারাপ লাগতেছে না। আমি ফ্যামিলির কেউ আসেনি আমার সাথে, শুধু আসার সময় আমার নানি মার সাথে মামির সাথে দেখা হয়েছে, ভাই ভাবি বাবার সাথেও দেখা হয় নাই, কেউ এখন পর্যন্ত ফোনও করে নাই। বাসায় দেখা হয় নাই, কেউ ছিল একটু ব্যস্ত আসছিল, আমার বাবা ছিল মানে তার ভাইয়ের বাসায় গেছিল, ভাই ভাবিরে নিয়ে মার্কেটে ছিল, এর কারণে হয়তো দেখা হয় নাই। না মানে আমার কোনো কাজ ছিল না, আমার প্রায় 7 বছর হয়েছে আমি পড়াশোনা বাদ দিচ্ছি। ফ্যামিলিতে মানে পড়াশোনা বেশি করাইতে পারে নাই, এর জন্য বেশি করিও নাই। আর বাড়িতে খুব থাকা কম হইতো, মানে ছোটবেলা থেকে নানির কাছে ছিলাম, এখনো বর্তমানে নানির কাছে থেকেই আসছি এখানে। মা আছে, বাবা আছে, সবাই আছে। আমি জানি না তারা কেন পারে নাই বা কিসের জন্য করে নাই, কইতে পারি না। তারা চায় যে আমি মানে দূরে থাকি, এমনও কইছে যে, এমনও সময় এসে তারা কইছে যে তোমার জেনে ভালো লাগে তুমি চলে যাও, মানে অনেক কিছুই কইছে গন্তম। তারপরে ওইগুলো সব কিছু শোনার পরে নানির কাছে ছিলাম, মানে খালি ধৈর্য ধরছিলাম যে কবে বাহিরে যাবো, মানে কবে তাদের কাছ থেকে মুক্তি হমু, মানে এই চেষ্টায় আসলাম সবসময়। আমি কখনো ভুল করিনি, তারা মানে ভুলের ভিতরে একটা জিনিস, তারা অনেক ছেলে দেখাইছে আমারে, তার পছন্দ মতো আমি বিয়ে করি নেই, মানে তা ফ্যামিলির কাছে এতটুকুই মানে অভিযোগ আছে। স্বাধীনভাবে বলতে গেলে হইছে যে তাগো মন মতো আমার থাকতে কইছে, আমি তাগো মন মতো থাকতে পারিনি। মানে ওনারা চাইছিল যে আমি মানে কাজ করি, টাকা ইনকাম করি, মানে তাগো কথা আসলো এইটা।
এর বেশি কোনো ইয়ে আসলো না। তাকে কথা মতো থাকিনি, যদি থাকতাম তাহলে তো আমার বাড়িতেই আমি থাকতে পারতাম, কারণ আমার বাড়ি ঘরে সব কিছু আছে, তাহলে আমি সব কিছু ত্যাগ করে কেন আমি বিদেশে যাবো? বাবা হইছে মানে মানে আমার পছন্দের সবচেয়ে বেশি কাছের মানুষ হচ্ছে আমার নানি, বাবা মার থেকে বেশি। আমি আমার নানির অনেক কি করি, আসার সময়ও নানি অনেক কান্না করছে, তারপরও মানে তাকে সামনে থেকে আমি হাসি মুখে এসেছি, আমি তাদেরকে বুঝাইয়া থুয়ে এসেছি মানিকগঞ্জ। এরকম বলার মতো কিছু নাই। যদি আমার বাবা মার কথা যদি আমি বুঝতাম যে তারা কি চায়, ঠিক আছে, আমি মানে তারা হয়েছে কি মানে এমনই যে মানে আমি যদি টাকা পয়সা তাকে মানে কামাই দিতাম, মানে তাকে কাছে খুব ভালো থাকতাম। মানে আমি এতটুকুই জানি যে আমি এরকম বইসে থাকি, তাকে উপরে বসে বসে খাই, বা তাকে পছন্দ মতো কোনো পোলা বিয়ে করতেছে না। এর আগে অনেক জায়গায় থেকে বিয়ে আনছিল একটাই, প্রায় হয়ে যায়, পরে আমি ওখান থেকে পলাই আসি, আসে মামার বাড়িতে আসলাম। তারপরে এমনি তো অনেক জায়গায় থেকে আসছিল, আমি বাড়ি থেকে সরে গেছি। আমি একজনকে খুব পছন্দ করি, তাকে অনেক ভালোবাসি, মানে এর লিগে আমি কোনো সময় করিনি। সে তার বাড়িতেই আছে। হ্যাঁ, সে আমাকে অনেক ভালোবাসে এখনো।
এখনো? আপনি বিয়ে করতে পারতেন, আপনি বিয়ে করে দেশে সংসার না করে আপনি দেশের বাইরে চলে গেছেন।
বিয়ে মানে করতে চাইছিল, আমি বলছিলাম যে আমি বাইরে থেকে আসি, আসার পরে যেটা হবে তারপরে হ্যাঁ করব, বিশ্বাস আছে।
এতটুকু বিশ্বাস আছে।
না এখানে নাই, তবে কথা হয়েছে তার সাথে আমার।
কি পছন্দ করেন সামনাসামনি আপনি?
না, সে আসতে চাইছিল না, এই আসতে চাইছিল, আমি আনি নেই, তো এর কারণে আমি ফোনে কথা বলছি কিছুক্ষণ আগে, আনি নেই। মানে তার বাড়িতে একটু ঝামেলা আছে, মানে তার সাথে কথা বলে তো তার ফ্যামিলিতেও একটু জানাজানি হয়েছে, তো এখানে আসলে আবার আরেক সমস্যা হইতে, এর কারণে হয়তো আনিনি। থাকবে, বিশ্বাস আছে তার প্রতিতে।
বিশ্বাস আছে? থাকবে।
হ্যাঁ, না সে যদি আমারে ভালোবাসেও থাকে বা আমার প্রতিতে মায়া থাকলে সে অন্য কারোর প্রতিতে আকর্ষণ হইব না, বিশ্বাস আছে আমার তার প্রতিতে।
আমাদের এত বিশ্বাসের পরে যদি চলে যায়, নিজেকে বাধ্য করতে পারবেন?
না না, এরকম করবোই না।